এই সুস্বাদু ভর্তাটা একবার খেলে মাছ মাংস সব ভুলে যাবেন, বিশ্বাস করেন বা না করেন। এটা বানানো হয়েছে এমন একটা জিনিস দিয়ে যেটা আমরা প্রতিদিন ফেলে দেই। দেখেন কিভাবে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা বানানো যায়। এই ভর্তাটার জন্য কিন্তু লাগবে এই ধরনের কলা, এটাকে আমরা আনাজি কলা বলে থাকি। এই ধরনের কলাগুলো কিন্তু আমরা রান্না করে খেয়ে থাকি সচরাচর, বাট আমরা কেউ কিন্তু জানি না যে এই কলার সিল্কাগুলো কিন্তু আলাদাভাবে ভর্তা করে একটা সুন্দর খাবার আসে, এটা কেউ জানে না। বাট এটা যে খেতে এতটা সুস্বাদু বা টেস্টি, এটা আপনারা একবার খেলে বলতে পারবেন। মাছ মাংস তো দূরের কথা, এটার মনেই পড়বে না, মানে এত সুস্বাদু এই ভর্তাটা। তো এটার জন্য আমি এগুলোকে সব ধরনের কলা, যতগুলো কলা ছিল আমার কাছে, আমি সেগুলোকে আস্তে আস্তে কেটে নিচ্ছি। কলাগুলো আলাদাভাবে রান্না করা হবে, আর দেন এই সিল্কাটাই হচ্ছে আমার মেন কাজে লাগবে। সো এভাবে আমি সিল্কাগুলো নিয়ে নিয়েছি। যেহেতু আমার কাছে 5টা কলা ছিল, ওই 5টা কলার সিল্কা আমি নিয়ে নিয়েছি। দেন এখন এগুলোকে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এগুলো এখন হচ্ছে আমি সিদ্ধ করে নেব। তো এটার জন্য আমি কড়াইতে কলা আর পানিগুলো দিয়ে দিয়েছি। দেন এখন এগুলো আমি একটু আস্তে আস্তে সিদ্ধ করে নেব। যখন এটার মধ্যে একটা লাল বর্ণ চলে আসবে তখনই মনে করবেন কলাগুলো সিল্কাগুলো সিদ্ধ হয়ে গেছে। দেন আপনারা এটা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি যেহেতু পাটা পোতাতে বাটবো এজন্য আমি একটু কম সিদ্ধ করে নিচ্ছি। বেশি সিদ্ধ করলে মনে রাখতে হবে যে একটু লেটকা হয়ে যাবে, তো এর জন্য এটাকে কম সিদ্ধ করে নেবেন। দেন আমি এগুলো সিদ্ধ করা হয়ে গেলে এখন আমি এটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ এটাতে যেহেতু পর্যাপ্ত পরিমাণে কষ রয়েছে, সো এটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। দেন এটা আমি ভালোভাবে পরিষ্কার করছি যাতে কষগুলো একটু সরে যায়। এখন আমি এগুলো পাটা পোতাতে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এটার জন্য আমি লবণ, পেঁয়াজ এবং শুকনো মরিচ অনেকগুলো দিয়ে নিয়েছি। তো দেন এটা আমি ভালোভাবে বেটে নেব একেবারে মিহি করে। আপনারা ব্লেন্ড করলে অবশ্যই মিহি হয়ে যাবে। সো আমি পাটা পোটা দিয়ে বাটছি, তাই আমার একটু বেশি সময় লাগতেছে। দেন আমি এভাবে এগুলোকে ভালোভাবে মিহি করে নিচ্ছি। আমার সবগুলো বাটা হয়ে গিয়েছে। এখন আমি এটার জন্য সামান্য একটু তেল নিয়েছি, বেশি পরিমাণে তেল এটার প্রয়োজন নেই। এরপর আমি পেঁয়াজ কুচি, দেন দুটো তেজপাতা, এরপর হচ্ছে লবণ স্বাদ মতো, এরপর হচ্ছে একটু হলুদের গুঁড়া, দেন একটু মরিচও দিয়ে নিতে পারেন আপনারা স্বাদ মতো। আর এই ভর্তাটার জন্য আপনারা চাইলে কিন্তু সরিষা তেল দিতে পারেন, কারণ সরিষার তেল দিলে কিন্তু আলাদা একটা স্বাদ চলে আসবে। বাট আমার কাছে সরিষার তেল নেই, তাই আমি সরিষার তেলটা ইউজ করি নাই। সো then এভাবে আপনারা কিছুক্ষণ পেঁয়াজগুলোকে কিন্তু ভেজে নেবেন, পেঁয়াজটা যাতে লাল লাল করে ভাজতে হবে। দেন লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি যেটা বেটে নিয়েছি সেগুলো। দেন এটা তেলের সাথে মিশিয়ে নিতে হবে কিছুক্ষণ নেড়ে চেড়ে, কারণ এটা তেলের সাথে মিশতে হবে ভালোভাবে। দেন ভর্তাটা সুন্দরভাবে চলে আসবে।
এটার জন্য তারপর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতা ইউজ করতে পারেন। দেন দেখেন আমার ভর্তাটার কত সুন্দর একটা কালার চলে আসছে। সো এভাবে কিন্তু আপনারা কলার ছিলকাটাকে না ফেলে দিয়ে এরকম সুস্বাদু ভর্তা তৈরি করে খেতে পারবেন। দেখেন কত সুস্বাদু, আর মরিচ দিয়ে খেতে ও মাই গড, অসাধারণ। ভর্তাটা যে এত সুন্দর ঘ্রাণ, কি বলবো।